মাকে ভালোবেসে এই পৃথিবীতে হয়েছে যারা আজ ধন্য, পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। মাকে ভালোবেসে এই পৃথিবীতে হয়েছে যারা আজ ধন্য, পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। বায়েজিদ বোস্তামি খোদার হলো কত প্রিয়, সে যে মার ভালোবাসা দুয়ার কারণেই জেনে নিও। বায়েজিদ বোস্তামি খোদার হলো কত প্রিয়, সে যে মার ভালোবাসা দুয়ার কারণেই জেনে নিও। মার ভালোবাসা পেলে খোদার রহম মেলে, মার ভালোবাসা পেলে খোদার রহম মেলে, হবে তুমি জগত অনন্য। পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। মাকে ভালোবেসে এই পৃথিবীতে হয়েছে যারা আজ ধন্য, পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। আল্লাহ রাব্বুল আলামিন মাকে বাবাকে ভালোবাসার তৌফিক আমাদেরকে দান করুন। তিন নাম্বার হচ্ছে ওয়াদাইয়ুস, দায়ুস পুরুষের জন্য জান্নাত হারাম। সুতরাং আমাদের মেয়েরা যেন শরঈ পর্দা করতে পারেন, আমরা যেন দায়িত্ব পালন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এই জাহান্নামী মহিলাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে, একে তো আটসাট পোশাক পরবে, পোশাক পরে উলঙ্গ থাকবে। রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, এদের মাথার হেয়ার স্টাইল থাকবে যে চুলের খোপাটা মাথার উপরে বাঁধবে, নিজেকে আরো একটু লম্বা করে লাবণ্যময়ী করে পরপুরুষের সামনে প্রেজেন্ট করার জন্য। এই অভ্যাস মহিলাদের আছে না? শুধু তাই নয়, মুমিলাতুন মা ইলাতুন, এরা নিজেরাও পরপুরুষের দিকে ঝুঁকবে, পরপুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করবে। এই চরিত্রের মানুষ যারা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াদখুলুনাল জান্নাহ, এরা জান্নাতে তো ঢুকবেই না, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের খুশবু এরা নাকের মধ্যে পাবে না। অথচ ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা, চল্লিশ বছরের দূরত্বের পথ থেকে জান্নাতের খুশবু জান্নাতীরা নাকের মধ্যে পেতে থাকবেন, অথচ এই জান্নাতের খুশবু নাকের মধ্যে তারা পাবেন না। আমার এই কথাগুলো আমার মা বোনদের কানে আশা করছি পৌঁছে গেছে। আমি মা বোনদেরকে বলছি, আমি ভাই হিসেবে, আপনার সন্তান হিসেবে, একজন আলেম দায়ী হিসেবে আপনার কাছে আহ্বান জানাই যে আপনি পর্দানিশীন জীবন যাপন করুন। আল্লাহ আপনাকে দুনিয়াতেও সম্মানিত করবেন, আখিরাতেও সম্মানিত করবেন। আপনি স্বামীর সুখ পাবেন, আপনি আপনার স্বামীর সংসারে একটি বারাকার ওসিলা হবেন। সুতরাং বেপর্দা করে নিজের ঈমান আমলকে নষ্ট করবেন না, গোটা সমাজের মধ্যে জেনা ব্যভিচার ছড়িয়ে দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যে বক্তব্যগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি, সবার আগে আমাকে, এরপরে আমার ভাইদেরকে, আমার মা বোনদেরকে, সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে জোরে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।